জীবনযুদ্ধে হেরে গেলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অফিস সহকারী masuma begum. কর্মস্থলে শিক্ষার্থীদের জীবন বাঁচাতে গিয়ে হারান নিজের জীবন। শনিবার রাতে মাসুমার মরদেহ গ্রামের বাড়ি ভোলার borhanuddin এ পৌঁছালে সৃষ্টি হয় হৃদয় বিদারক দৃশ্যের। স্বজন ও এলাকাবাসীর আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। রোববার সকালে মাসুমা বেগমের জানাজা শেষে লাশ দাফন করা হয়। মাইলস্টোন ট্র্যাজেডিতে অগ্নিদগ্ধ হওয়ার পাঁচ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে শনিবার সকালে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান মাসুমা।
মায়ের ইয়া শিক্ষার্থীর বাঁচাইতে যায় আমার মার প্রাণ গেল।
এগো কিছু নেই যে এক করে জায়গা জমিন বেচিয়া ওনা ঘরে যে এই একটা ঘর উঠে দিব এমন কিছু।
এখন হ্যাঁ মারা গেছে, এর যদি সরকারিভাবে কোনো অনুদান পায় তাতে এই ইউনিভার্সিটি করতে পারবে।
অসহায় পরিবারটির পাশে থাকার আশ্বাস দেয় স্থানীয় প্রশাসন।
তাদের পরিবারের পাশে থাকার জন্য এবং সরকারি যে যে সহায়তা যেটা যখন সময় মতো আসবে সেটা আমরা তাদেরকে পৌঁছে দেব।
এদিকে টাঙ্গাইলের mirzapur এ নিহত শিশু তানভীর আহমেদ এবং shokhipur এ শিশু হুমায়রার বাড়িতে গিয়ে তার পরিবারকে সমবেদনা জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান abdus salam pintu. এ সময় ঘনবসতি এলাকায় প্রশিক্ষণ ঘাঁটি না রেখে বিকল্প জায়গায় সরিয়ে নেওয়ার আহ্বান জানান তিনি।
এখানে এইটা চলছিল তখন হয়তো ঘনবসতি ছিল না, তবে ইদানিংকালে এটা এখানে করা উচিত হয় নাই। এটা তো মধুপুর আছে, বিভিন্ন জায়গায় আছে, তারা সেখানে করতে পারতো।
নিহতের পরিবারের সঙ্গে কুশল বিনিময় শেষে কবর জিয়ারত করা হয়। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।